তোমরা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছ, মানে সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য কিন্তু ভূগোল ভূগোল এই বিষয়টা পড়তে হয়। কোন বই পড়বে, কি পড়বে না পড়বে, সেই জন্য তপতি পাবলিকেশন নিয়ে চলে এসেছে ভূগোল এনসাইক্লোপিডিয়া। তার আগে বলে দেই, আমরা আমরা বইবাড়ি ডট ইন তোমাদের বাড়িতে দু থেকে তিন দিনের মধ্যে বই পৌঁছে দিয়ে থাকি কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলায় থাকো না কেন, প্রত্যন্ত থেকে প্রত্যন্ত গ্রামে থাকো না কেন, আমরা কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে তোমাদের বাড়িতে বই পৌঁছে দিয়ে থাকি। আমরা কিন্তু অসংখ্য স্টুডেন্টকে, দু হাজার স্টুডেন্টকে ছ মাসের মধ্যে বই পৌঁছে দিয়েছি ইতিমধ্যে। স্টুডেন্টদের রিভিউ তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। তো আমাদের থেকে সবচেয়ে কম দামে কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে দু থেকে তিন দিনের মধ্যে তোমরা যদি প্রত্যন্ত গ্রামেও থাকো, তোমাদের আশেপাশে যদি পোস্ট অফিসও থেকে থাকে, তোমরা কিন্তু আমাদের থেকে যে কোনো ধরনের বই পেয়ে যাবে। এবার চলে আসি, এবার অর্ডার করবে কিভাবে সেটা বলে দেবো। তার আগে চলে আসি ভূগোল এনসাইক্লোপিডিয়া, ভারত, ওয়েস্ট বেঙ্গল, বিশ্ব, পুরোটা সলভ। এটা কিন্তু সব পরীক্ষার জন্য কভার করবে। তোমরা যে কোনো পরীক্ষা ওয়েস্ট বেঙ্গলে বসে যে কোনো পরীক্ষা দিচ্ছ, তোমাদের কিন্তু এটা কভার করবে। আইএস থেকে চলে ডাব্লিউবিসিএস থেকে রেল, জিএনএম, পুরোটা কভার করবে। তোমরা যে পরীক্ষা দেও এই এই বইটা পড়লে আশা করি তোমরা আর অন্য কোনো বই তোমাদের ক্যারি করতে হবে না। এবার বইয়ের ভিতরে চলে যদি আসি, বইয়ের দাম প্রসঙ্গে আসি, সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভূগোল এনসাইক্লোপিডিয়া, যারা যারা এই বইয়ের সাথে যুক্ত রয়েছে তাদের এখানে বিস্তারিত ডিটেলস দেওয়া রয়েছে। এই বইটির দাম প্রসঙ্গে যদি আছি, চারশো চল্লিশ টাকা মাত্র এই বইটির দাম এমআরপি করেছে তপতি পাবলিকেশন। আমাদের থেকে অর্ডার করলে ম্যাক্সিমাম ডিসকাউন্টে তোমাদের বাড়ি বসে বইটি পেয়ে যাবে। তোমাদের সূচিপত্র দেখাতে থাকি, দেখাতে দেখাতে তোমাদের বলতে থাকি আমাদের থেকে বইটি কিভাবে তোমরা বাড়িতে বসে পাবে। আমাদের স্ক্রিনে দেওয়া একটি নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে ফোন করে বইয়ের নাম বললে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট দিয়ে আপনার বাড়ি পৌঁছে যেতে কত টাকা লাগবে জানিয়ে দেবো। সবচেয়ে সুবিধা হয় একবারে দু কাজ একবারে হয়ে যায়। এই বইটির ফটো যদি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে রয়েছে সেই নাম্বারে এই বইয়ের ফটোটা যদি হোয়াটসঅ্যাপ করো, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের টিম এক্সিকিউটিভ বসে আছে, সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে আপনাদের রিপ্লাই পেয়ে যাবেন। বইটি ডিসকাউন্ট দিয়ে আপনার বাড়িতে বইটি পৌঁছে যেতে কত টাকা লাগবে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে জেনে গেলেন আপনি। তারপরে যদি মনে হয় অর্ডার করবেন, অর্ডার করা খুব সহজ, হোয়াটসঅ্যাপেই বলবেন আমি অর্ডার করব, আপনার ডেলিভারি অ্যাড্রেস চেয়ে নেব, তারপরেই কিন্তু অর্ডার প্রসেস হয়ে যাবে। তারপরে অর্ডার প্রসেস হয়ে যাওয়ার পর ধীরে ধীরে বইয়ের বই গোডাউন থেকে চলে আসবে, বইয়ের ফটো যাবে, বইয়ের প্যাকেজিং এর ফটো যাবে, বইয়ের ট্র্যাকিং ট্র্যাকিং আইডি যাবে, যে ট্র্যাকিং আইডি পোস্ট অফিসের ট্র্যাকিং আইডি, সেই ট্র্যাকিং আইডি দিয়ে তোমরা ট্র্যাক করতে পারবো বইটি কত দূরে রয়েছে। আমরা প্রমিস করছি দু থেকে তিন দিনের মধ্যে তোমাদের বাড়িতে বই পৌঁছে দিয়ে যাবে। সবচেয়ে সহজলভ্যভাবে অর্ডার প্রসেস আমরা কিন্তু বইবাড়ি ডট ইন নিয়ে চলে এসেছি। তোমরা কিন্তু মনের কথা খুলে বলতে পারবে, এই বইটি দরকার, এই বইটি দরকার না, হোয়াটসঅ্যাপে চ্যাটের মাধ্যমে আমাদের কিন্তু এক্সিকিউটিভ পুরো ইমোশন ইন্টেলিজেন্সের সাথে তোমাদের সাথে চ্যাট করার জন্য বসে আছে, তোমাদের প্রবলেমকে সলভ করার জন্য বসে আছে। আমরা স্টুডেন্টদের উপকারের জন্য মাঠে নেমেছি যেন তোমরা সস্তায় বাড়িতে বসে বই পেতে পারো। আজকের মতন এইটুকু। এই ভূগোল এনসাইক্লোপিডিয়া যদি তোমাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, সবচেয়ে ভালো হয়। তোমরা কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে বই বাড়িতে বসে পেয়ে যাবে। এছাড়া আরও অন্য অন্য যে কোনো বই পেতে আমাদের কিন্তু সে সেম নাম্বারেই যোগাযোগ করবে। আমাদের কাছ থেকে কিন্তু সব ধরনের বই তোমরা কিন্তু বাড়িতে বসে দু থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবে। আজকের মতন এইটুকুই। কালকে আবার অন্য কোনো বই নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। তাই বলি এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বই আপনাদের সময় নষ্ট করবে না, বই আপনাদের জ্ঞান ও মননের বিকাশে সাহায্য করবে।